Good morning. আজকে আমাদের আন্দামানের চতুর্থ দিন। আজকের সকালটা শুরু হচ্ছে হ্যাভলক থেকে। সকালবেলা চলে এসেছি হোটেলের রুফটপে। রুফটপে এসে চারপাশের ভিউটা একটু দেখছিলাম। কাল যখন এসেছিলাম এত কিছু দেখার সময় পাইনি। হোটেলের যে মালিক তার কাছ থেকে শুনেছি আমরা নাকি একদম জঙ্গলের মাঝে রয়েছি, যার চারপাশে কিচ্ছু নেই। তো তার কথা শুনে প্রথমে ব্যাপারটা বিশ্বাস হচ্ছিল না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হোটেল ছাড়ার আগে সত্যি দেখছি যে না, উনি যেটা বলেছে ঠিকই বলেছে। তো হোটেল ছাড়ার আগে এই রিসর্টের একদম টপে এইরকম একটা চিলেকোঠা মতন রয়েছে, এটা ওই ওপরের ভিউটা দেখার জন্যই। তো এই রুফটপ থেকে দেখতে পাচ্ছি যে সত্যি তো চারপাশে তো শুধুই গাছপালা, আর তো কিচ্ছু নেই। এখন বুঝতে পারছি তাহলে কাল সারা রাত আমরা জঙ্গলের মধ্যে ছিলাম, আমাদের আশেপাশে একটাও লোক বসতি ছিল না। যাই হোক, অনেক কিছু নতুন অভিজ্ঞতা নিয়ে আরও অনেক অভিজ্ঞতা সঞ্চয় করব এই আশা নিয়ে আজকের দিনটা শুরু করছি।
রিসর্টের চারিদিকের পরিবেশটা ছিল এমন অপরূপ সুন্দর, পাখির দৃষ্টিতে দেখার চেষ্টা করছিলাম। যতদূর চোখ যায় শুধুই সবুজে সবুজ। হোটেল মালিকের কথায় কৌতূহল প্রকাশ করতেই এই চিলেকোঠায় উঠে আসা। দেখি তো সত্যি নাকি জঙ্গলের মধ্যে রয়েছি। এখন তো দেখছি কৌতূহল হওয়াতে বেশ ভালোই হলো, না হলে এরকম একটা দৃশ্য যে মিস করে যেতাম।
আজকে আমাদের ডেস্টিনেশন হলো Neil Island. এই হ্যাভলক থেকে ক্রুশে করে আমরা চলে যাব সেখানে। আজকে সারাদিন কিভাবে কাটছে, কোথায় যাচ্ছি, কি ঘুরছি, কি কি জানার আর দেখার বিষয় আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমরা সাথে থেকো আর পুরো ভিডিওটাকে কিন্তু দেখতে থেকো।
চলেছি হ্যাভলক পোর্টের দিকে। এই আইল্যান্ডকে টাটা বাই বাই জানিয়ে এইবার আমাদের নেইল আইল্যান্ডের দিকে যাওয়ার পালা। বাই বাই হ্যাভলক, যদি কখনো সুযোগ হয় আবার আসবো। এই হলো গ্রিন ওশিয়ান ক্রুজ, এটাতে করেই আজকে যাব নেইল আইল্যান্ডে। এই ক্রুজের যেটি লোয়ার ডেক, সেটা জলের নিচ থেকে চলে বলে এখানে কোনো জানালা নেই, বাইরের দৃশ্য দেখারও কোনো ব্যবস্থা নেই। দুর্ভাগ্যবশত আমাদের সিটটা এই লোয়ার ডেকেই পড়েছিল। একটু আপসেট লাগছিল। প্রায় দেড় থেকে পৌনে দু ঘন্টার জার্নি।
এইভাবে চুপচাপ বসে বসে যেতে তো বোর হয়ে যাব। সমুদ্রের মধ্যে নেটওয়ার্কও কাজ করে না যে ফোন দেখব, তাহলে উপায় কি? উপায় না পেয়ে ব্রেকফাস্টটাই করা শুরু করলাম। একটু পরে অ্যানাউন্সমেন্ট হলো, লোয়ার ডেকে যারা বসে রয়েছেন তারা চাইলে ওপরে উঠে এসে সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারে। এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? তড়িঘড়ি চলে আসলাম মিডিল ডেকে। সেখান থেকে দেখতে লাগলাম সমুদ্রকে। এরই মধ্যে দেখছি কোথায় যেন লাউড মিউজিক বাজছে। কিছু বুঝতে না পেরে চলে আসলাম একদম আপার ডেকে। এখানে এসে তো দেখলাম আরেক দৃশ্য, সবাই দারুণ এনজয় করছে। এদের আনন্দ দেখে আমার তো মাথায় কাজ করছিল না যে ক্রুশেও এটা সম্ভব। এদেরকে অনেকক্ষণ দেখার পর নিজেদের আর কন্ট্রোল করতে পারলাম না, তাই ফিল্ডে এবার আমরাও নেমে পড়লাম। নাচানাচি করতে করতে কখন যে সময়টা পার হয়ে নেইল পোর্টে পৌঁছে গেলাম বুঝতেই পারিনি। এত আনন্দ যে হবে সেটা প্রথমে ভাবতেও পারিনি। নেল আইল্যান্ডটা খুব ছোট্ট একটা দ্বীপ, এর আয়তন মাত্র নয় কিলোমিটার, তাই সব কিছুই খুব কাছাকাছির মধ্যে। এই পোর্ট থেকে রিসর্ট অবধি যেতে আমাদের গাড়িতে খুব বেশি হলে তিন থেকে চার মিনিট সময় লেগেছিল। রিসর্টের ফার্স্ট ফ্লোরেই আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। এই ব্যালকনি থেকে চারপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। চলো এবার একটা রুম ট্যুর করে নেওয়া যাক। খুব সুন্দর সাজানো গোছানো ছিমছাম একদম পরিষ্কার একটা রুম। আমার তো প্রথম দেখাতেই দারুণ লেগেছে। ফ্রেশ হয়ে রেডি হতেই চলে আসলো গাড়ি। আমরাও বেরিয়ে পড়লাম আজকে আমাদের সারাদিনের আউটিংয়ের জন্য।
আমাদের প্রথম ডেস্টিনেশন হলো Natural Bridge। এখন আমরা সেদিকেই যাচ্ছি। এখানে ঘুরে দেখার জন্য আমাদের গাইড নিতে হয়েছিল। নিজেরা গেলেও দেখা যেত, তবে গাইড নিয়ে গেলে দেখা প্লাস বোঝা দুটোই যাবে। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে জুস পাওয়া যায় ঠিকই, সেই সাথে এখানে এক ধরনের জুতো পাওয়া যায়, একটু মোটা সোলের। সেই জুতোগুলো পরেই এখানে নামতে হবে, কারণ এই পুরো জায়গাটা কোরাল দিয়ে তৈরি। নিজেদের জুতো পরে গেলে সেটা ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, তাই মোটা সোলের জুতো এখানে পাওয়া যায় এবং সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো পয়সা দিতে হয় না। শুধু তুমি ভালোবেসে তাদের কাছ থেকে যদি কিছু জুস কিনে খাও তবেই তাদের প্রফিট। হয়তো তোমরা দেখলেই বুঝতে পারছো যে যেই জায়গার ওপর থেকে আমরা হেঁটে যাচ্ছি সেটা ঠিক কতটা শক্ত, পাথুরে, এবড়ো খেবড়ো আর ধারালো। তাই খুব সাবধানে আমাদের পা ফেলতে হচ্ছে। একটু অন্যমনস্ক হলেই পড়ে গিয়ে হাত পা কেটে যাওয়ার কিন্তু চান্স রয়েছে। আর এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটাই হলো Natural Bridge, যেটা দেখলে মনে হচ্ছে পাথর দিয়ে তৈরি, আদৌতে না, এটা সম্পূর্ণ সমুদ্রের প্রবাল দিয়ে তৈরি। এখানে আমরা বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী, প্রাকৃতিক প্রবাল দেখেছি। নামগুলো যদিও আমার সবকটা বিশেষ মনে নেই। এটা ছিল finger coral and jackfruit coral. একটা দেখতে আঙুলের মতন আর আরেকটা দেখতে কাঁঠালের মতন, তাই এমন নাম। আর এটার নাম ছিল টাইগার কোরাল, কারণ দেখতে নাকি অনেকটা বাঘের মতন। Natural Bridge ঘোরা হয়ে গেলে আমরা চলে আসলাম ভরতপুর বিচে। এখন এখান থেকে লাঞ্চ করব, তারপর যাব বিচের দিকে। এই কিরণ রেস্টুরেন্ট থেকেই আমরা লাঞ্চ করেছিলাম। এখানকার পরিবেশটা আমার খুব ভালো লেগেছে। চারিদিকে গাছপালা, শান্ত মনোরম একটা পরিবেশ। এছাড়াও এখানের খাবার দাবারের টেস্টও ভালো ছিল। কি কি খেয়েছিলাম সেটা একটু তোমাদেরকে দেখাই। ছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা, একটা ভেজ তরকারি আর সামুদ্রিক মাছ। এই ডাল ভাজা, তরকারি আর ভাত আনলিমিটেড, তোমরা যতটা চাও নিতে পারো।
খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম ভরতপুর বিচে। এখন ভাটা চলছে, তাই সমুদ্র চলে গিয়েছে অনেকটা দূরে। আমরা বাঙালি মানুষ, দুপুরের খাওয়া দাওয়া করার পর এমনি একটা ল্যাদ লাগে, তাই গায়ের শক্তি আর মনের উৎসাহ কোনোটাই ছিল না সমুদ্র অবধি হেঁটে যাওয়ার। অগত্যা বিচে বসেই গল্প করে আর ঝিমিয়েই সময়টা কাটালাম। ওখানে ঘন্টাখানেক সময় কাটিয়ে আমরা চলে আসলাম বিচ রোডের পাশে একটা মার্কেটে। সেখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করতে করতে এই কিউট জিনিসটা আমার চোখে পড়ল। তারপর সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম এখানকার লোকাল বাজারে।
ঢুকে
ঢুকে পড়লাম একটা লোকাল মিষ্টির দোকানে। এমনিতে আমরা কেউই তেমন মিষ্টি পছন্দ করি না, তবে এই কদিন ধরে সামুদ্রিক খাবার খেয়ে খেয়ে মিষ্টি খাওয়ার জন্য আমাদের বড্ড ইচ্ছে হচ্ছিল। সেই সাথে এই নতুন জায়গার মিষ্টির স্বাদ কেমন সেটাও একবারে জানা হয়ে যাবে। পেট পুড়ে রসমালাই, দই, ভাজা রসগোল্লা এইসব খেয়ে আমরা চললাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন লক্ষ্মণপুর বিচের দিকে। এটা হলো নেল আইল্যান্ডের সানসেট পয়েন্ট। এখানে রাস্তাটা এতই সুন্দর যে রাস্তাতেই ছবি তুলতে তুলতে সানসেটের সময় যে পেরিয়ে যাচ্ছে সেদিকে আর আমাদের কারোরই হুঁশ ছিল না। যখন খেয়াল আসলো যে সময় হয়ে যাচ্ছে তখন তড়িঘড়ি ছুটলাম বিচের দিকে। এই হলো লক্ষ্মণপুর বিচ। আন্দামানের সবকটা বিচের একটা জিনিস কিন্তু খুবই কমন, নীল জল আর সাথে সাদা বালি। যেহেতু হ্যাভলকে আমরা সানসেট খুব ভালোভাবে দেখতে পারিনি, তাই নেলে এসে পুরোটা সুদে আসলে উসুল করব। সমুদ্রের ঢেউয়ের শব্দের মধ্যে কেমন যেন একটা জাদু আছে না? এর পাড়ে বসে থাকলে মাথা থেকে সমস্ত চিন্তাভাবনা নিমেষেই আউট হয়ে যায়। দেখো গল্প করতে করতে কতটা সময় পার হয়ে গেছে। সূর্যি মামা আকাশে ডুব দিয়ে চাঁদ মামাও দেখা দিয়েছে। রাতের সমুদ্র কিন্তু আরও মায়াবী, অদ্ভুত তার সৌন্দর্য, কেমন যেন আচ্ছন্ন করে দেওয়া।
একেবারে সন্ধ্যা অবধি এখানে সময় কাটালাম। এরপর লোকজনও কমে আসে, আমরাও ফিরে চলি আমাদের রিসর্টের দিকে। এই রাস্তাটা তোমরা একবার দেখো, যাবার সময় এখানে দাঁড়িয়ে কত ছবি তুলেছি, আর এখন দেখলে মনে হচ্ছে একেবারে ভুতুড়ে জায়গা, হরর মুভি করার জন্য একদম পারফেক্ট। যাই হোক, একটু মজাই করলাম, তেমন কোনো ব্যাপার নেই। তারপর আমরা ফিরে আসলাম আমাদের রিসর্টে।
এখানে
এখানে এসে খানিকক্ষণ রেস্ট করলাম, এরপর ড্রেস চেঞ্জ করে আবার আমাদের বেরোতে হবে ডিনারের জন্য। রিসর্টের একেবারে সামনেই এই অদ্ভুত সামুদ্রিক প্রাণীগুলো আমরা দেখতে পাই। প্রথমে ভেবেছিলাম শঙ্খ, কিন্তু পরে দেখলাম না, এক বিশেষ ধরনের কাঁকড়া। বেশ খানিকক্ষণ এটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করার পর আমরা চলে আসলাম কিরণ রেস্টুরেন্টে। দুপুরের খাওয়াও এখান থেকে করেছিলাম, রাতেরটাও এখান থেকেই সারবো, কারণ এই রেস্টুরেন্টটা আমাদের রিসর্টের খুবই কাছাকাছি রয়েছে।
রাতে আমাদের খাবারের মেনুতে ছিল।
ছিল mixed fried rice, kadai chicken আর চিকেন বিরিয়ানি। এখানকার বিরিয়ানিটা কিন্তু একটু আলাদা স্টাইলের, আমাদের এখানের মতন বিরিয়ানিতে আলু ব্যবহার করা হয় না, ছোট ছোট করে মাংসের টুকরোগুলো দেওয়া থাকে। তবে স্বাদটা কিন্তু অপূর্ব ছিল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।